হরিদাসীর, এটা যেন বাদ না পড়ে, শুধু চিন্তার দিক থেকে আপনি তার সাথে ভিন্ন মত করেন শুধু সেই অপরাধে। এবং একটা বড় বেদনা আছে যেই বাদ দেওয়ার কাজ দুই পক্ষই প্রায় সমান তালে করেছেন। আমি এই কথা আমার খুব খুবই আনন্দিত বোধ করছি যে কথা বলার সুযোগ হচ্ছে মোহাম্মদ আজমের সামনে, যিনি কি এক অদ্ভুত প্রতিভার জোরে দুই পক্ষকেই প্রায় সমানভাবে ধারণ করছেন নিজের মধ্যে। ওনার এই কেউ হলেই ঠান্ডা মাথায় তাকে বাদ দিছে। একটা মানে টেক্সট বই উদাহরণ বলি, হুমায়ুন আজাদ নিজেকে বলেন, অবিরাম বলেছেন যে তিনি প্রগতিশীল মানুষ। অদ্ভুত ব্যাপার, উনি বাংলা সাহিত্যের ইতিহাস নিয়ে যে বইটা লিখছেন লাল নীল দীপাবলি, সেখানে রবীন্দ্রনাথকে নিয়ে একাধিক চ্যাপ্টার আছে, থাকুক অসুবিধা নাই। বিদ্যাপতিকে নিয়ে চ্যাপ্টার আছে, থাকুক অসুবিধা নাই। ভারতচন্দ্র রায় গুড়াকারকে নিয়ে চ্যাপ্টার আছে রীতিমতো, আস্ত চ্যাপ্টার, অসুবিধা নাই। নজরুলকে নিয়ে আছে মাত্র 4 লাইন, এবং কবি বলেন নাই সেখানে, নজরুলকে বলছে পদ্যকার। আমি চিন্তা করি এইরকম একজন মানুষ প্রগতিশীলদের মানে সবচেয়ে বড় ওস্তাদ কেমনে আমি জানি না কিছু, মানে হৃদয়ের মধ্যে এরকম প্রতিক্রিয়াশীলতা রেখে কেমনে প্রগতিশীলতা হয় জানি না কিছু। একটা আপিল থাকবে যে একই ঘটনার যেন পুনরাবৃত্তি না ঘটে, এইটা প্রথম আপিল। অনেক এটা নিয়ে অন্তত 100টা উদাহরণ দেওয়া যায়, কিন্তু সময় ক্ষেপণ এড়াইতে জাস্ট একটা বললাম। সেকেন্ড কথা হইল যে আমাদের শিক্ষার উদ্দেশ্য কি সে ব্যাপারে লেখা আছে বাংলাদেশের সংবিধানের 17 নম্বর অনুচ্ছেদে। সংবিধানের আর্টিকেল 17, 17 নম্বর অনুচ্ছেদ বলছে যে আমাদের শিক্ষা হইতে হবে একই ধরনের এবং সার্বজনীন। 1972 সালের সংবিধান, যেটা নিয়ে অনেক হাইপ আছে দেশে, সেই সংবিধানও একই ধরনের শিক্ষা ব্যবস্থার কথা বলছে। গত 52 বছরে এটা আমরা নিশ্চিত করতে পারি নাই। সেখানে বলছে যে শিক্ষার উদ্দেশ্য হবে এরকম নাগরিক তৈরি করা যে সমাজের জন্য স্বপ্রণোদিত হয়ে কাজ করবে, যে সমাজের প্রয়োজনে কাজে লাগবে, সেরকম মানুষ। এদেশে হাজারে হাজারে অনার্স পাস, হাজারে হাজারে মাস্টার্স পাস, হাজারে হাজারে পিএইচডি, কিন্তু উঁচু মানের ইকোনমিস্ট নাই, ইতিহাসবিদ নাই, বিজ্ঞানী নাই, দার্শনিক নাই, চিন্তাবিদ নাই। তাহলে এই যে শিক্ষা ব্যবস্থা যে হাজার হাজার ডিগ্রি তৈরি করতেছে কিন্তু গবেষক তৈরি করতেছে না, এটা কেন হচ্ছে সেইটা সম্ভবত বিবেচনা করা প্রয়োজন। এরপর কেউ কেউ বলছিলেন, আমাদের মোর্শেদ বলছিলেন যে বিদেশে উনি দেখেছেন যে শুধু ল্যাঙ্গুয়েজটা ঠিক মতো না জানার কারণে আমরা বিদেশে যাওয়ার সুযোগ পাচ্ছি না, বা যারা যাচ্ছে তারা কম বেতনে চাকরি করতেছে। অনেক ক্ষেত্রেই দেখা যায় যারা বিদেশে যায় এবং যে দেশে যাচ্ছে সেই দেশের ভাষায় পড়তে হয়, তারা সেই দেশে গিয়ে 6 মাসের একটা ভাষা কোর্স করে ওই বিষয়ে উচ্চতর পড়া পড়তে পারে। বড় জোরে 1 বছর লাগে ওই ভাষা শিখতে। আমাদের ইংরেজি শেখা শুরু হয় ক্লাস 1-এ, 12 ক্লাস পর্যন্ত একটানা 12 বছর প্রতি বছর 200 মার্কসের ইংরেজি পড়ে।
এরপর কেউ কেউ ইংরেজিতে অনার্স এবং মাস্টার্স পড়ে আরো 5 বছর, 17 বছর ইংরেজিতে পড়ার পর ফ্রিলি ইংরেজিতে কথা বলতে পারে না হাজারে হাজারে স্টুডেন্ট। অনেক কারণ আছে, এর প্রধান কারণগুলির একটা হইল আমরা ব্যাকরণ দিয়ে ভাষা শিখতে চাই। অদ্ভুত, আগে জন্ম হয়েছে ভাষার পরে ব্যাকরণের, ফলে অ্যাপ্লাইডলি শেখা প্রয়োজন। তা না করে আমরা কি বলে right form of verbs, parts of speech, gender এগুলি মুখস্থ করে মনে করি ভাষা শিখবে। এই যে শিশুরা ভাষা শেখে, তারা তো কথা থেকে শেখে, তারা কারক থেকে শেখে না। কোনো মাই তার 10 মাস বয়সের বাচ্চাকে নিয়ে বলে না যে আহারে আমার বাচ্চা মনে হয় কথা শিখবেই না যদি কারক না শেখে, তাহলে আগে কারক শেখাই, তা তো বলে না, আগে বাচ্চাকে শব্দ শেখায়। তো এই যে অ্যাপ্লাইডলি ভাষা না শিখে গ্রামার দিয়ে ভাষা শেখার চেষ্টার কারণে আমরা ইংরেজি শিখতে পারতেছি না। এবং আমাদের ইংরেজি যে স্যারেরা 9, 10, 11, 12 ক্লাসে পড়াইছে, তারা আমাদেরকে আসলে ভয়েস চেঞ্জ শেখাইছে, ভাষাকে কিভাবে প্রয়োগ করতে হয় তা শেখায় নাই। ফলে এইটা একটা চিন্তা করা প্রয়োজন যে এটা কিভাবে প্রয়োগ করা যায়, সেইভাবে ভাষা শেখা যায় কিনা। আরেকটা পয়েন্ট বলি যে আমাদের হাজারে হাজারে শিক্ষিত মানুষ কিন্তু পড়ুয়া মানুষ নাই। আমি একটা জরিপ চালাইছিলাম এবং আমাদের পাঠশালা, আমাদের বই পড়ার একটা গ্রুপ, সেখানে প্রায় কয়েক লক্ষ সদস্য আছে যারা সারা দেশে বই পড়ে, পাঠ্য বইয়ের বাইরে বাইরের বই। তো আমরা সেখানে জরিপ চালায় দেখছি যে দেশের বেশিরভাগ শিক্ষার্থী যারা ইউনিভার্সিটি পর্যায়ে পড়ে তারাও 80% পাঠ্য বইয়ের বাইরে অন্য কোনো বই জীবনে একটাও পড়ে না। তাহলে এই যে কেন পাঠ্য বইয়ের বাইরে অন্য কোনো বই পড়ছে না বা এটা পড়ার অভ্যেস গড়ে উঠছে না, সেইটাও সম্ভবত বিবেচনা নেওয়া প্রয়োজন। আমাদের কোনো স্কুল কলেজ এ লাইব্রেরি নাই, বেশিরভাগ স্কুল কলেজে লাইব্রেরি নাই। যেখানে লাইব্রেরি আছে সেখানে খুবই গুরুত্বহীন অবস্থায় আছে, লাইব্রেরিগুলি তালা দেওয়া থাকে, কোনো কাজে লাগে না যে তা না, শিক্ষকেরা তাদের লাঞ্চ খাওয়ার জন্য লাইব্রেরি রুমটা ব্যবহার করেন মাঝে মাঝে, এর বাইরে লাইব্রেরি রুমগুলির ব্যবহার নাই। আর বেশিরভাগ স্কুলে লাইব্রেরি নাই। আমাদের শৈশবে আমরা বই পড়ার এক ধরনের রেওয়াজ দেখেছি স্কুলগুলিতে, সেই রেওয়াজগুলি এখন আর দেখি না। সর্বশেষ একটা কথা বলি, আমাদের সংবিধান নিয়ে অনেক কথা হচ্ছে বা অনেক ডিবেট তো হচ্ছে। সংবিধানকে বলছে যে solemn expression of the will of the people, জনগণের ইচ্ছার বহিঃপ্রকাশ। তো এই সংবিধান সম্পর্কে একটা প্রাথমিক ধারণা দেশের সর্বপর্যায়ে শিক্ষার্থীদের থাকা উচিত। সেজন্য আমার প্রস্তাব হচ্ছে যে এদেশের স্কুল থেকেই তাদের অন্যান্য বিষয়ের পাশাপাশি সংবিধান এবং রাষ্ট্র পরিচালনা সংক্রান্ত গুরুত্বপূর্ণ বিষয়গুলি পাঠ্যপুস্তকে অন্তর্ভুক্ত হওয়া প্রয়োজন। অনেক বিষয় বলা দরকার, কিন্তু সময় সংক্ষিপ্ত এবং আমরা আসলে যারা এখানে গুরুত্বপূর্ণ বক্তা আছে তাদের কাছে শুনবো। আমন্ত্রণ জানাবার জন্য এবং সুযোগ দেওয়ার জন্য কৃতজ্ঞতা জানাই। সালামু আলাইকুম।